হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো শাহজাহান নাটক, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। তার লেখা নাটকটি যেহেতু অনেকটা বড়, আমি বেশ কিছু দিন ধরে হয়তো তোমাদের কাছে এটা আলোচনা করছি। তোমাদেরই সুবিধার্থে প্রত্যেকটা অঙ্কে যে দৃশ্য রয়েছে সেগুলোকে তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। তো ক্লাসগুলো তোমরা পরপর পেয়ে যাবে, যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে যে প্রত্যেকটা অঙ্কের যে দৃশ্য রয়েছে সব পরপর দেওয়া। আজ আমি তোমাদের সামনে চতুর্থ অঙ্কে চতুর্থ দৃশ্য নিয়ে আলোচনা করব। তা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, তোমাদের ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, সাপ্তাহিক ক্লাসও হচ্ছে এবং তোমাদের নোটসও দেওয়া হচ্ছে। যারা যুক্ত হতে চাইছো আমার সঙ্গে খুব তাড়াতাড়ি যুক্ত হও। প্রথম থেকেই আমাদের Gyan Jyoti Coaching Center-এর নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে তোমরা ফোন করো এবং ফোন করে চটজলদি অ্যাডমিশনটা নিয়ে নাও। প্রথম থেকেই ক্লাসে থাকো, তোমরা উপকৃত হবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে না ক্লাসে, তাই সবার আগে ক্লাস সাবস্ক্রাইব করে চ্যানেলটি নোটিফিকেশন অল করে রাখো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজকের দৃশ্যটি যেখানে হচ্ছে সেটা হচ্ছে যোধপুরের প্রাসাদ। দেখতেই পাচ্ছ চতুর্থ অঙ্কে চতুর্থ দৃশ্য, আহ যোধপুরের যে প্রাসাদ রয়েছে সেখানে দুটো চরিত্র পাবো এখানে আমরা। খুব বেশি একটা বড় নয় এই দৃশ্যটি, এখানে শুধুমাত্র যশবন্ত এবং মহামায়ার মধ্যে কথোপকথন হচ্ছে। তোমরা সবাই জানো আগের পার্টে আমরা পড়েছি, আগের যে অঙ্কগুলো আছে সেখানে আমরা পড়েছি যে দারা কিন্তু পরাজিত হয়েছে এবং দারার সঙ্গে ঔরঙ্গজেবের যে শ্বশুর ছিল সেও কিন্তু আহ তার সঙ্গে যুক্ত হয়ে যুদ্ধে পরাজিত হয়ে মারা গেছে। তো এরপরে আমরা দেখতে পাই যে যশবন্ত কথা দিয়েছিল দারার সঙ্গ দেবে আহ ঔরঙ্গজেবের বিরুদ্ধে, কিন্তু পরে কিন্তু যশবন্ত কি করে, বিশ্বাসঘাতকতা করে। কার সঙ্গে? দারার সঙ্গে। তো এই নিয়ে মহামায়া যশবন্তর সঙ্গে আগেই কথোপকথন হয়েছিল একটুখানি মনোমালিন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা চূড়ান্ত রূপ নিচ্ছে। কিরকম দেখো, আমরা দেখছি যে যোধপুরের প্রাসাদে যশবন্ত এবং মহামায়া আহ দুজন কথা বলছে এবং সেখানে মহামায়া যশবন্তকে জিজ্ঞাসা করছে যে তুমি তো বলেছিলে দারার পক্ষ নেবে, তো দারা তো আজকে পরাজিত, তো সেই খুশি, তুমি খুশি তো তাহলে, মানে আহ তোমার তো তাহলে অনেক এখন গৌরব হয়ে গেল। হুম, তো তখন যশবন্ত বলছে দেখো গৌরব আমার আছে কিনা আমি জানি না, কিন্তু আমি এই কাজের মধ্যে কোনো ভুল দেখি না, আমি দারাকে সাহায্য করিনি, দারার পক্ষ নিইনি, সে আমার কেউ নয়, ঠিক আছে, আহ এখানে আমার কোনো গৌরব আছে কিনা জানি না, কিন্তু আমি কোনো ভুল এখানে দেখতে পাচ্ছি না। আমি বলেছিলাম আগে যে আমি তার সাথ দেবো, এখন দিইনি, এটাই তো। তো তখন মহামায়া আমাদের যে মহামায়ার যে স্বামী রয়েছে যশবন্ত, তাকে জানায় যে সত্যি আজ দারা খুবই লাঞ্ছিত, ভাগ্যের পরিহাসে সে লাঞ্ছিত। আজকে মানে নিয়তির চক্রে পড়ে সে সবার কাছে ধিক্কার ধিক্কার পাচ্ছে। হুম, এই হয়তো তার ভাগ্যে লেখা ছিল। ঠিক তখন মহামায়া মহামায়া যশবন্তকে বলছে যে দেখো, যেই দারার সঙ্গে ঔরঙ্গজেবের শ্বশুর পর্যন্ত যুক্ত হয়েছে, তার সঙ্গে যুদ্ধ যুদ্ধে নেমেছে, কার হয়ে? তার জামাইয়ের বিরুদ্ধে। তবুও সে পরাজিত হয়েছে ঠিকই, কিন্তু মৃত্যুবরণ করেছে ঔরঙ্গজেবের শ্বশুর। কিন্তু দেখো, তুমি তার সঙ্গে যুক্ত হবে বলেও হওনি, দারার সঙ্গে তুমি যুক্ত হবে বলেও তুমি যুক্ত হওনি, তার সাথ তুমি ছেড়ে দিয়েছো মাঝ রাস্তায়। যদি তুমি পরাজিত হতে তাও আমার কাছে তোমার সম্মান থাকতো, তোমার গৌরব থাকতো, কিন্তু তুমি দারাকে কথা দিয়েও কথা রাখোনি, তুমি বিশ্বাসঘাতকতা করেছো, তাই আমার কাছে তোমার কোনো গৌরব নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে, আগের মতন সম্মান, আগের মতন ভালোবাসা, প্রেম কোনোটাই তুমি আর পাবে না। ভক্তিও তোমার ওপর আমার এখন অনেকটাই কমে গেছে। এই বলে কিন্তু আমরা দেখতে পাই যে মহামায়া যশবন্তকে ছেড়ে সেখান থেকে প্রস্থান করছে। এই যে দৃশ্যটি রয়েছে, মানে চতুর্থ দৃশ্যটি রয়েছে, এখানে আহ দুটো মানে চরিত্র রয়েছে, জাস্ট যশবন্ত আর মহামায়া, এর বাইরে আর কোনো পার্শ্ব চরিত্র নেই। এখানে একটাই আমরা জিনিস দেখতে পাচ্ছি যে যশবন্ত যে অন্যায়টা করেছে দারার সঙ্গে, সেই অন্যায়টা সে বলছে এটা আমার অন্যায় নয়, ঠিক আছে? এবং মহামায়া রেগে গিয়ে সেখান থেকে কিন্তু চলে যাচ্ছে, কারণ সে বিশ্বাসঘাতকতা কিন্তু একেবারেই পছন্দ করে না, কথা দিয়ে কথা রাখাটাই সে বরং পছন্দ করে। তো এই জায়গায় এই চতুর্থ অঙ্কের চতুর্থ দৃশ্য শেষ হচ্ছে। তাহলে দেখো, আজ আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের চতুর্থ অঙ্কের চতুর্থ দৃশ্য। পরের দিন তোমাদের পঞ্চম দৃশ্য নিয়ে আলোচনা করব। তো যারা আমার ক্লাস দেখছো, ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলি যারা স্টুডেন্টস রয়েছে, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছো, যদি তোমরা উপকৃত উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ প্রত্যেকটা ক্লাসের কিন্তু নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, তোমরা এই নাম্বারে ফোন করে চটজলদি অ্যাডমিশন নিয়ে নাও। Six two nine five nine one six two eight two. আরেকটি আমাদের নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই দুটো আমাদের অফিসিয়াল নাম্বার, তোমরা যখন ইচ্ছে এই নাম্বারে ফোন করতে পারো, ফোন করে অ্যাডমিশন নিতে পারো। আর তোমাদের নোটসও দেওয়া হচ্ছে, তাই দেরি করো না, প্রথম থেকে ক্লাসগুলো করো মন দিয়ে, অবশ্যই রেজাল্ট ভালো হবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।